রোজকার ঘটনা হচ্ছে বাড়ির ফ্রিজ, এসি কোনো কিছু খারাপ হয়ে যাওয়া, আর সেটা নিয়েই আমরা থাকি চিন্তায়। কেন? কারণ পকেটে টান। আর পকেটে টান যখনই হয় তখনই মনে হয় একটু হয়তো নিজে কাজটা শিখে নিলেই হয়ে যেত। তাহলে সেইটাই বোঝাতে আজ আমরা চলে এসেছি সাথী রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটে। কিভাবে কি হচ্ছে দেখবেন, জানবেন। শেখানো হচ্ছে খুবই কম খরচায়, নতুন করে কিভাবে জানতে পারেন যে কিভাবে বাড়ির এসি, ফ্রিজ বা অন্যান্য কিছু ইলেকট্রনিক্স সারিয়ে ফেলতে পারেন। লাগবে না কোনো মেকানিক, আপনিই পারবেন হাতের মুঠোয়। জানবেন? চলুন দেখে নিন। পড়াশোনা, সংসার, চাকরি সব সামলেই সুন্দরভাবে নিজের হাতে সংসারে নিজের সব কিছু গুছিয়ে ফেলার নামই Sathi repairing and training institute. নিজের বাড়ির যে কোনো জিনিস খারাপ হলেই নিজের হাতে সারিয়ে ফেলার যে আনন্দ, স্বল্প খরচায় সেই শিক্ষাই পাওয়া যাবে সাথী রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটে। আজ যখন আমরা এসেই পড়েছি সাথী রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটে, সেখানে আমাদের সঙ্গে পেয়ে গেছি এখানকার কর্ণধার ভাস্কর বাবু, ভাস্কর মিত্র। আলাপ করে নেব এবং জানব ঠিক কিভাবে আজকে তিনি আমাদের নতুন প্রজন্মকে এত বড় সুযোগ দিচ্ছেন নিজেদের ভবিষ্যৎ তৈরি করার জন্য। নমস্কার ভাস্কর বাবু, Biswa Bangla সংবাদের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার,
আচ্ছা, নতুন প্রজন্মকে আপনি কিভাবে আপনার এখান থেকে গাইড করবেন এবং তাদের ভবিষ্যৎ কিভাবে তৈরি করতে চাইছেন সেই ব্যাপারে একটু যদি বলেন।
thank you. ব্যাপারটা হচ্ছে এরকম, আমি এর আগে নেভিতে চাকরি করতাম, দু হাজার এগারো সালে রিটায়ার করলাম। করার পর ভাবলাম যে যদি এখানকার যে গরিব লোক তাদের জন্য যদি কিছু করা যায়, তাই খুব অল্প মানে খুব অল্প মাইনাতেই একটা ইনস্টিটিউট খুললাম যাতে তারা শিখতে পারে। আমার এখানে ইনস্টিটিউটে যে দিতে হয় চার মাসের কোর্স, পাঁচটা জিনিস শেখাই আমি: fridge, A C, washing machine, micro oven, kitchen chimney.
আচ্ছা
আর এটা সম্পূর্ণ এইট্টি পার্সেন্ট প্র্যাকটিক্যাল।
আচ্ছা
আমরা প্র্যাকটিক্যালটার উপর সবচেয়ে বেশি জোর দিই, মানে লিখিয়ে টাইম পাস করি না। তো আমাদের টোটাল কোর্স ফি আট হাজার টাকা টোটাল। এই আট হাজার টাকা একবার দিতে হবে না, ভর্তির সময় তিন হাজার টাকা, বাদ বাকি ছ হাজার টাকা, বাদ বাকি পাঁচ হাজার টাকা দুই দুই এক এইভাবে দেওয়া যাবে।
আচ্ছা
আচ্ছা, কোর্স শেষ হলো, সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট রেজিস্টার্ড আইএসও সার্টিফিকেট দেবো। আর যেদিন সার্টিফিকেট দেবো সেদিন এখানে গ্যারেন্টি দিয়ে আমরা জব দিয়ে দেবো।
আচ্ছা
আমাদের এখানে জব মানে খুব অ্যাভেলেবল আছে।
আচ্ছা।
আচ্ছা, আর কিছু জানতে হবে?
আর সব থেকে বড় জিনিস হচ্ছে যে অনেকেই চিন্তা করেন এই ধরনের কোনো কোর্স করতে গেলে যে সময় কতদিন লাগবে, সেই আপনার কোর্সের সময়টা যদি একটু বলেন।
আমাদের এখানে চার মাস, চার মাসে পাঁচটা জিনিস শেখাই।
আচ্ছা,
আমাদের এখানে দুটো জিনিস লাগে না, একটা হচ্ছে আপনার এডুকেশন, কোনো সার্টিফিকেট আপনার নিই না, মানে আপনি কি পড়াশুনো করছেন আমাদের দরকার পড়ে না। আর একটা দরকার পড়ে না আপনার বয়স কত, যে কোনো বয়সের লোক এখানে ভর্তি হতে পারে।
এটা একটা খুব বড় প্লাস পয়েন্ট যে আপনি শুধু যে ইয়াং জেনারেশনকে মোটিভেট করছেন সেটা কিন্তু নয়, আপনি যে কোনো বয়সের মানুষকেই এখানে স্বাগত। এবার সব থেকে আরেকটা জিনিস যেটা চিন্তা থাকে সকলের, যে ইন্ডিপেন্ডেন্টলি তারা কি এরপরে কাজ করতে পারবে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আমার এখান থেকে চোদ্দো হাজার ছেলে এবং মেয়ে বেরিয়েছে, কেউ বসে নেই। আর আমার এখানে আরেকটা প্লাস পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে রবিবার ক্লাস হয়। আমার জানা নেই কোথাও রবিবার ক্লাস হয়। রবিবার দিন ক্লাস হয়েছে, যারা দূরে থাকেন কর্মব্যস্ততায় তারা এইসব দিনগুলিতে অ্যাটেন্ড করতে পারেন না, চাকরিজীবী, তাদের জন্য রবিবার, শুধু রবিবার তিন ঘন্টার একটা ক্লাস থাকে, যেটা আশা করি কোথাও নেই, যার জন্য আমার রবিবারের ক্লাসে খুব ভিড় থাকে।
আচ্ছা, এমনিতে নর্মালি সপ্তাহে কতদিন ক্লাস করান?
সপ্তাহে দুদিন নর্মালি দেড় ঘন্টা করে, যেমন সোম বৃহস্পতি, মানে যে সোমবার আসবে সে বৃহস্পতিবার আসবে, মঙ্গল শুক্র, বুধ শনি, এগুলো দেড় ঘন্টা করে। আর যেগুলো একদিনের ক্লাস, যেমন রবিবার, রবিবারে আমাদের তিনটে ক্লাস চলে, সকাল এগারোটা থেকে দুটো, দুটো থেকে পাঁচটা, পাঁচটা থেকে আটটা, তিনটে ক্লাসই আমরা ওই একদিনের ক্লাস।
আচ্ছা, ধরুন আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যে বিষয়টা নিয়ে ডিল করছেন, যেমন ধরুন আমাদের ঘরের যে ডেলি যে নিডসের জিনিসগুলো রয়েছে সেগুলো রিপেয়ারিং, তো এই জায়গায় অনেকে কিন্তু আছে যারা শখে করতে চাইছে, কারণ অনেক সময় আছে যারা আমরা মেকানিক অ্যাভেলেবল নয়, তো সেই জন্য আমরা যখন বাড়িতে নিজেরা করার জন্য চাইছি, তো তাহলে যারা অফিসে চাকরি করে তারা তারপরে এই কোর্সগুলো করতে চাইছে, তাহলে সেখানে টাইম ম্যানেজমেন্টটা কীভাবে হচ্ছে?
না, ব্যাপারটা হচ্ছে তারা ধরুন কোনো চাকরি করছে বা কোনো ব্যস্ত, তারা গিয়ে কী করছে, বাড়ির ধরুন একটা এসি সার্ভিসিং, কেউ আসলে পাঁচশো টাকা নিয়ে নিচ্ছে, তো সেটা নিজেরা করে নিচ্ছে, সে আমি শিখে দিচ্ছে।
একদম একদম সেটাই,
সেই জায়গাটা মানে অনেকেই এগুলো করছে। ধরুন একটা মাইক্রোওভেন নষ্ট হয়ে গেছে, একটা তার খুলে গেছে, তা আমরা ভয়ে হাত দিই না। কী হয়, আমরা ভয়ে হাত দিই না, তারটা খুলে গেল, আহারে এখানে কোন কারেন্ট খাবো।
একদম
সেগুলো শিখতে পারলে বা শিখে গিয়ে যদি নিজের কাজটা নিজে করতে পারে, অনেকটা পয়সা সেভ হয়।
ঠিক সেই জায়গাটাই আমি জানতে চাইছি যে যারা চাকরিজীবী তাদের কি সানডেটাই তাদের, নাকি আপনার ইভিনিং টাইম কিছু রয়েছে?
না না, চাকরিজীবী বলে না, যারা দূরে থাকেন চাকরিজীবী সবার জন্যই। ধরুন অন্য ব্যবসাও তো করে না কেউ, ব্যবসা তাদের জন্য, মানে সব যে অন্য দিনগুলি অ্যাটেন্ড করতে পারছে না তাদের জন্য রবিবার শুধু।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, আপনার এখানে পৌঁছানোর অ্যাড্রেস এবং ফোন নাম্বার যদি একটু আমাদের দর্শকদের বলেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি বেলঘরিয়া স্টেশন থেকে আমাদের এক মিনিটের হাঁটা পথ, বেলঘরিয়া চার নম্বর টিকিট কাউন্টার, তার পেছনে ইউকো ব্যাংক। ইউকো ব্যাংক থেকে আপনি সামান্য একটু এগোলেন, মোটামুটি আপনি এক মিনিট ধরুন স্টেশন থেকে আসলে আমাদের S R training institute, full form Sathi repairing training institute. আমাদের phone number nine eight three six seven eight three two three five.
আমাদের মোটামুটি এক মাসের মতন হয়েছে। আমাদের শুরু হয়েছিল এপ্রিলের সাতে সাত তারিখ মতো। এখন আমাদের সবার আগে এই রেফ্রিজারেটর চলছে, সিঙ্গেল ডোর চলছিল, এখন ডাবল ডোরের দিকে আমরা মোটামুটি যাচ্ছি। সেটা স্যার পড়াচ্ছেন, ভালোই পড়াচ্ছেন। আমাদের মেইনলি প্র্যাকটিক্যাল হচ্ছে, যেগুলো আর কি প্র্যাকটিক্যাল বোঝানো যাচ্ছে না সেগুলো আমাদেরকে থিওরিতে বোঝাচ্ছেন। আর তাছাড়া এই ম্যাপগুলো, এই মেকানিজমগুলো যেগুলো এগুলো চলে সেগুলো আমাদেরকে লিখিয়ে দিচ্ছেন, মানে আঁকিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এটাতে একটা ধরনের সুবিধা হচ্ছে আমাদের, আমরা প্র্যাকটিক্যালটা বুঝতে পারছি, সব যন্ত্রাংশগুলো কী করে ওগুলো রিপেয়ার করতে হয়, কী করে ওগুলোর জিনিস কাজ করে সেগুলো আমরা বুঝতে পারছি। কিন্তু থিওরিটা কয়েকটা জায়গায় লাগছে, তাছাড়া প্র্যাকটিক্যালটা মেইনলি প্র্যাকটিক্যালটা থাকলে সুবিধা হচ্ছে আমাদের। এরপরে আমার এটা নিয়ে এগোনোর ইচ্ছা আছে, তাছাড়া আমার সাইডে অ্যানিমেশন নিয়ে এগোনোর ইচ্ছা আছে।
তাহলে দেখে নিলেন তো ঠিক কিভাবে এত কম খরচের মধ্যেই আপনারা পেয়ে যেতে পারেন এরকম একটা ট্রেনিং। হাতে ধরে প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে শেখানো হবে সাথী রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটে। তাহলে আর দেরি কিসের, বেলঘরিয়ায় চলে আসুন আর নিজের হাতে সব কিছু শিখে নিন, হয়ে যান নিজের বিশ্বকর্মা। Biswa Bangla সংবাদের পর্দায় দেবস্মিতার সঙ্গে শ্রেয়া।